হৃদ মিহিকে কোলে নিয়ে বাড়িতে ঢুকলো। ড্রয়িং রুমের সোফায় অভ্র শুয়ে আছে। মিহিকে কোলে নিয়ে আসতে দেখে অভ্র ছুটে গেল। কি হয়েছে টুইঙ্কেলের? দেখি নামা কি হয়েছে? হৃদ বলল, বাল হয়েছে। তোর জ্বালায় কি বউরে কোলেও নিতে পারবো না? মিহি লাফ দিয়ে কোল থেকে নেমে গেল। অভ্র বলল, ওর কি পা নাই? তাছাড়া তোর শরম করা উচিত, আমি তোর এক মাসের বড়, আর তুই আমার সামনেই কেমনে ওরে কোলে নিয়ে ড্যাং ড্যাং কইরা আসিস? মিহিও সুর মিলিয়ে বলল, ঠিক ঠিক। হৃদ কিছু না বলেই মিহির দিকে এগিয়ে যায়। অভ্রকে দেখিয়ে মিহির গালে একটা চুমু খায়। অভ্র বলল, ঢং দেখলে বাঁচি না। এবার হৃদ বলল, প্রিন্সেস চুমু দাও। মিহি হঠাৎ বলে উঠল, চুমু দিব কোনখানে, হৃদ রায়ানের মাঝখানে? এই বলেই ঝেড়ে কেশে দৌড়। অভ্র মিহির কথায় হাসতে হাসতে শেষ। হৃদ তাজ্জব বনে চলে গেল। এটা কি করলো মিহি, কি বলল? হৃদ একটা শয়তানির হাসি দিয়ে ওপরে চলে গেল, ঘরে ঢুকে গেল। মিহি আয়না মোছার নাটক করছে। হৃদ মিহিকে পেছন থেকে জড়িয়ে ধরল। ওর গরম নিঃশ্বাস মিহির ঘাড়ে পড়ছে। মিহি কিছুটা অস্থির হয়ে উঠল। হৃদ ধীরে ধীরে মিহিকে নিজের আরো কাছে আনার চেষ্টা করছে, কিন্তু মিহি খুব ছটফট করছে। হৃদ বলল, নড়ো না তো বাল।
মিহি হৃদকে ছাড়ানোর চেষ্টা করছে। হৃদ ওকে যেভাবে ওর কাছে টানছে, মনে হচ্ছে মিহিকে ওর দেহের ভেতরে ঢুকিয়ে নিবে। হৃদ এখন নিজের মধ্যে নেই। হৃদ জোরে জোরে শ্বাস নিচ্ছে। মিহিকে কোলে নিয়ে খাটের ওপরে ফেলে দিল। এরপর হৃদ ও মিহির গায়ের ওপরে শুয়ে পড়ল। এমন সময় খাট মটমট করে ভেঙে গেল। হৃদ গিয়ে বাড়ি খেল খাটের এক কোনায়। মিহি হৃদকে বলছে, একটা হাতি পড়েছে গায়ের ওপরে, নাড়িভুঁড়ি বের হয়ে যাচ্ছে, ওঠো। হৃদ নিজেকে ব্যালেন্স করে মিহির ওপর থেকে উঠে গেল। কথা সেটা না, কথা হলো কিছু না করতেই খাট ভেঙে গেল কেন? হৃদ কি এতই ভারী, ওর ওজন খাট নিতে পারল না? সব থেকে বড় কথা, কালকে সবাই যখন দেখবে খাট ভাঙা তখন কি ভাববে? সি সি। হৃদ বোকা বনে চলে গিয়েছে। থ মেরে দাঁড়িয়ে আছে মিহি। উঠে এসে হৃদকে বলল, মোটা লোক, তোমার জন্যই পড়ে গেছি। ব্যথা পেয়েছো? কই ব্যথা পেয়েছো দেখি? এইসব বাদ দাও, তার আগে বলো খাটটা ভেঙে দিলা কেন, এখন কি হবে? সেটাই ভাবছি। অভ্র যেই লোক, এক এটা দেখলে আমারে অনেক পচাবে। দাঁড়াও একটা ব্যবস্থা করছি। কি একটা জ্বালায় পড়লাম, কাজের কাজ তো হলোই না, উল্টো কেচ খেলাম।
হৃদের অনেক দুঃখ, ও একদিন সময় করে ওর দুঃখের কথা মিহিকে বলবে। এরপর হৃদ খাটের একটা ব্যবস্থা করার জন্য আকাশকে কল করলো। আকাশ কিছুক্ষণের মধ্যে এসে দেখে ঘরের নাজেহাল অবস্থা, সাথে সাথে লজ্জাও পেল বেশ। হৃদ ওকে লজ্জা পেতে দেখে বলল, একটা থাপ্পড় দেব, হুদাই লজ্জা পাচ্ছ। আমি লাফ দিয়ে খাটে শুয়েছি আর খাট ঠাস করে ভেঙে গেছে, এটা ছাড়া আর কিছুই না। আরে বস, কি যে বলেন, কোন কেন, আমি তো ওইসব মাথাতেই আনিনি। হৃদ ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, কোন সবের কথা বলছো? আপনি যেটা ভাবছেন। আমি কি ভাবছি? ওইটা। থাপ্পড় যেন চান্দু, থাপ্পড় যেন চান্দু, থাপড়িয়ে তোমার দাঁতের মাড়ি ফেলে দেব, ছেলে কোথাকার। অল্প বয়সে পেকে গেছো। বয়স? বস, আমার বয়স সাতাশ। তুমি আমার পোলার বয়সী। কেমনে? ম্যাম আমার থেকে সাত বছরের ছোট, আর লজিক হিসাবে আমি যদি আপনার পোলার বয়সী হই, তাহলে ম্যাম আপনার নাতনির বয়সী। হৃদের এবার মনে হচ্ছে আকাশকে তুলে সজোরে একটা আছাড় মারতে। বালডা কিছুই বোঝে না, কোনটা প্রবাদ বাক্য আর কোনটা কি সেটাও জানে না। এমনিতেই বাসরটা হয়নি, তার ওপরে এ আবার ওর বউকে নিয়ে নাতনি বানিয়ে দিয়েছে। মিহি আকাশ আসার আগেই নিচে চলে গেছে। বেচারি থাকলে এই দুই পাঠার লাগাম ছাড়া কথাতে লজ্জায় লাল হয়ে যেত। পরের দিন সকালে হৃদ অফিসের কাজ করছে, এমন সময় ওর ফোন এলো। ফোনের স্ক্রিন স্ক্রিনে প্রিন্সেস নামটা জ্বলজ্বল করছে। হৃদ ফোনটা রিসিভ করে হ্যালো বলল, কিন্তু ওই পাশ থেকে কোনো শব্দ আসছে না। শুধু হৃদ আবারও বলল, হ্যালো প্রিন্সেস। হৃদ এবার ভালো করে শোনার চেষ্টা করলো, ওপাশ থেকে উম উম শব্দ শোনা গেল। হৃদের বুঝতে আর বাকি থাকলো না যে মিহি বিপদে পড়েছে। কলিজা শুকিয়ে গেল ওর। হৃদ আরো ভালোভাবে শোনার চেষ্টা করলো। ওই পাশ থেকে একটা পুরুষ কণ্ঠ বলে উঠল, বারবি ডল, আমি সত্যিই তোমাকে ভালোবাসি, আর আমি যেহেতু তোমাকে ভালোবাসি, তোমারও উচিত আমাকে ভালোবাসা। কথাটা শুনে ধপ করে হৃদের মাথায় রক্ত উঠে গেল। তাড়াতাড়ি করে মিহির নাম্বারে দেখল লোকেশন ট্র্যাক করা যায় কিনা। লোকেশন দেখতেই হৃদ গাড়ি নিয়ে বের হয়ে পড়ল। হৃদ ভাবতে লাগলো মিহি নিজের রক্ষা নিজেই করতে পারে, কিন্তু ও হয়তো কোনো খারাপ পরিস্থিতিতে আছে। হৃদ লোকেশন অনুযায়ী যেতে থাকে। এইদিকে মিহির হাত পা বেঁধে নিচে ফেলে রেখেছে। মিহির হাত পা বাঁধার সময় অনেক সতর্কতার সাথে ওর ফোনে হৃদের নাম্বারটাই কল দিয়ে লুকিয়ে রাখে। ও জানে ওর পচালোক ঠিকই বুঝতে পারবে।
মিহির কাছে ক্রিভান এসে বসল। মিহি ক্রিভানকে চিনতে পারে। আপনি? হুম, বারবিডল আমি। আমি তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি। আপনি হয়তো মানসিক ভারসাম্যহীন। আমি একজন বিবাহিত নারী। আমাকে ছেড়ে দিন। হ্যাঁ, তুমি আমাকে যা খুশি বলতে পারো, আমি তোমার জন্য সবকিছু হতে রাজি। আরে বেডা, আমার জামাই আইসা তোর ওইটা কাইট্টা নিব। আর তুই কি শুনতে পাসনি আমি বিবাহিত? ছ্যাঁচড়া শালা। তোমার একটা বিয়ে হোক আর দশটা বিয়ে হোক, আমার তোমাকেই চাই। এই বলে ক্রিভান মিহির মুখের কাছে আসে, ওকে চুমু দিতে নিবে। এমন সময় মিহির গা গুলিয়ে উঠল, হড়হড় করে বমি করে দিল ক্রিভানের গায়ে। এতে করে ক্রিভানের কোনো ঘৃণা কাজ করল না, উল্টো ও মরিয়া হয়ে গেল মিহির জন্য। তাড়াহুড়ো করে বলতে লাগলো, কি হয়েছে তোমার? শরীর খারাপ করছে? পানি খাবে তুমি? তোমার হাত পা খুলে দিচ্ছি। কিন্তু হাত পা খুলে দিলে তো তুমি সেই দিনের মতো মারামারি করবে। আল্লাহর দোহাই লাগে, আমারে ছুবেন না, আমার স্বামী আছে। আপনার পা ধরি, আমারে ছেড়ে দিন, আমার বড্ড ঘৃণা হচ্ছে আপনাকে। এই বলে ক্রিভান মিহির গালে হাত দিল। ঘৃণায় ওর গা গুলিয়ে আসলো। আমাকে কি একদমই ভালোবাসা যায় না বারবিডল? জানি না। আমাকে ছেড়ে দিন, আমার শ্বাস আটকিয়ে আসছে। আমার কাছে আসবেন না ক্রিভান, দয়া করুন। এই বলে মিহি কাশতে শুরু করলো। ক্রিভান মিহির অবস্থা দেখে ওকে ছেড়ে দিল। মিহির খুব খারাপ লাগছে। ও যে ক্রিভানের সাথে লড়বে সেই শক্তিটুকুও পাচ্ছে না। পরপুরুষের ছোঁয়া যেন বিষের মতো বিচ্ছে ওর গায়ে। মিহি দৌড়ে বাহিরে চলে আসে। বাহিরে এসেই দেখতে পায় একটা বিশাল বড় পুকুর। ওই মুহূর্তেই ওর নিজেকে খুব নাপাক মনে হচ্ছে। একটা পরপুরুষ কিভাবে ওর গাল ছুঁয়েছে, ওর কাছে এসেছে ভাবতেই গা গুলিয়ে আসছে। পেছনে পেছনে ক্রিভানও দৌড়ে আসলো। ক্রিভানকে আসতে দেখে মিহি কোনো দিকে না তাকিয়ে পানিতে ঝাঁপ দিল। এর মধ্যেই হুড়মুড় করে ঝড়ের গতিতে গাড়ি নিয়ে হৃদ আসে। গাড়ি থামিয়ে দেখতে পেল জলে কিছু পড়ার শব্দ। ও কাছে আসতেই ক্রিভান হৃদের দিকে তাকিয়ে বলল, আমার বারবিডল পানিতে ঝাঁপ দিল কেন? হৃদও জলে ঝাঁপ দিল। ফ্ল্যাশব্যাক। অভ্রর আজকে ভার্সিটিতে একটা জরুরি মিটিং আছে, তাই ও আগেই চলে গিয়েছে। মিহি ঢং করতে করতে বাহিরে বের হলো। পচা লোক অভ্র নেই তো কি হয়েছে, ও একাই ভার্সিটিতে যাবে। আজকে গাড়িতে করে যেতে মন চাইল না। ভাবল আজকে না হয় রিকশা করেই যাবে, যেভাবে সেই কাজ। আর হেলতে দুলতে রাস্তায় গিয়ে রিকশা আসার জন্য অপেক্ষা করছে। মিহি কিছু বুঝে ওঠার আগেই পেছন থেকে কেউ মুখে রুমাল চেপে ধরল।
এরপর তাড়াহুড়ো করে গাড়িতে বসলো। গাড়ি চালানো শুরু করেছে। সঙ্গে সঙ্গে মিহির চোখে কালো কাপড় বেঁধে দিল আর একজন মিহির হাত চেপে ধরল। মিহি পা দিয়ে লোকটার মাঝখান বরাবর একটা লাথি দিল। লোকটা ব্যথায় কুঁকড়ে উঠল। মিহিকে আরো শক্ত করে বাঁধে। এবার মিহি শান্ত হয়ে যায়। মিহি মাথা ঠান্ডা করে। কে ওকে হুট করে কিডন্যাপ করলো সেটা বোঝার চেষ্টা করছে। মিহি গতিবিধি লক্ষ্য করতে থাকে। লোকগুলো মিহিকে একটা বড় গোডাউনের ঘরে নিয়ে গিয়ে চোখ খুলে দেয়। মিহিকে মাটিতে ফেলে দেয়। এরপর এক এক করে সবাই চলে যায়। হঠাৎ মিহির ব্যাগে থাকা ফোনের কথা মনে হয়। মিহি লক্ষ্য করলো ঘরে কেউ নেই। বাঁধা হাত দিয়েই কোনো রকমের হৃদের নাম্বারে কল দিয়ে ফোনটা জামার সাথে লুকিয়ে নেয়। এর মধ্যেই গগন ফাটানো হাসি দিয়ে ক্রিভান ঘরে ঢুকলো। বর্তমান হৃদ পানিতে নেমে মিহিকে জাপটে ধরে কোলে তুলে কিনারায় নিয়ে এলো। মিহি অনবরত কাশছে, পানি খেয়ে ফেলেছে, শরীর কাঁপছে, শ্বাস ঠিকমতো নিতে পারছে না। হৃদ মিহির মাথায় হাত বোলাতে থাকলো। চোখ দিয়ে অজান্তেই পানি ঝরে পড়ছে। এই অবস্থায় মিহিকে দেখে বুকটা ফেটে যাচ্ছে। হৃদয়ের মনে হচ্ছে কেঁদেই ফেলবে। পাগলের মতো মিহিকে বুকে জড়িয়ে নিয়ে বলল, কোথায় কষ্ট হচ্ছে জান? খুব খারাপ লাগছে? কেন ঝাঁপ দিলে তুমি? কিছুক্ষণের মধ্যেই মিহির কাশি ধীরে ধীরে থেমে গেল। এখনো জোরে জোরে শ্বাস নিচ্ছে। হঠাৎ কাঁপা কাঁপা আঙ্গুল তুলে ক্রিভানের দিকে ইশারা করলো। এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকা ক্রিভান দৌড়ে এসে মিহির পাশে বসে পড়ল। বারবিডল, তুমি আমাকে ডাকছো? আমি তো তোমার কাছেই আছি, বলো কি হয়েছে? হৃদ ক্রিভানকে দেখেই রাগে চোখ লাল হয়ে গেল। এতক্ষণ মিহিকে সামলাতে গিয়ে ঠিকভাবে খেয়ালই করেনি ক্রিভানকে। অন্যদিকে ক্রিভান অস্থির হয়ে পাগলের মতো কথা বলেই যাচ্ছে। বারবিডল, আমি তোমার সব কথা শুনবো, তুমি শুধু আমায় আমাকে ভালোবাসবে বলো? ভালোবাসবে নাকি ওর মতো আমাকে ছেড়ে চলে যাবে? আমাকে ভালোবাসবে না বারবিডল? শুধু আমারই হবে, একবার বলো প্লিজ। বলে সে মিহির দিকে হাত বাড়িয়ে দিল। ঠিক তখনই মিহি চিৎকার দিয়ে কান্না করে ওঠে। দয়া করে আমাকে স্পর্শ করবেন না, দূরে থাকুন আপনি, দূরে থাকুন। ওকে বলো পচালোক আমাকে স্পর্শ যেন না করে। ভয়ে অসহায়তায় পুরো শরীর শক্ত হয়ে গেছে, চোখে আতঙ্ক। পচা লোক, ওই লোকটা আমাকে বাজেভাবে ছুঁয়েছে, আমার খুব কাছে এসেছে, ঘৃণা পাচ্ছে খুব।
কাঁদতে কাঁদতে হৃদের দিকে তাকিয়ে আরো জোরে চিৎকার করে, আমি সহ্য করতে পারিনি ওর ছোঁয়া। ওর ছোঁয়া বিষের মতো বিঁধছে আমার শরীরে। ও আমাকে এত নোংরাভাবে কেন ছুলো? এই কথা শোনা মাত্রই হৃদ আর নিজেকে ধরে রাখতে পারল না, ঝাঁপিয়ে পড়ল ক্রিভানের ওপর। এই, তুই আমার কলিজায় হাত দিয়েছিস, এবার তোর কলিজা কেটে আমি কুকুরকে খাওয়াবো। একটার পর একটা ঘুষি পড়তে থাকলো। এক পাশে মিহি জড়সড় হয়ে বসে আছে নিজের মতো করে, বিড়বিড় করে কিছু একটা বলছে, আর মাটিতে পড়ে থেকে ক্রিভান পাগলের মতো হাসছে। আমার বারবি ডল আমাকে ভালোবাসবে, আমি জানি ও আমাকে ভালোবাসবে, তোকে না। এই বলে ক্রিভান হৃদকে মারতে লাগে। হৃদ একের পর এক পাঞ্চ মারছে ক্রিভানের মুখে। এক পর্যায়ে ক্রিভানের শরীর ঢলে পড়ল মাটিতে। ও সেন্সলেস হয়ে গেল। হৃদের সঙ্গে সঙ্গে ফিরে এসে মিহিকে জড়িয়ে ধরল। পুরো মুখে, কপালে, গালে একের পর এক চুমু দিচ্ছে। আমি আছি প্রিন্সেস, আমি আছি, কিচ্ছু হয়নি, কেউ স্পর্শ করেনি তোমাকে। ভুলে যাও ওই মানুষটার স্পর্শ, আমি ছাড়া তোমাকে কেউ স্পর্শ করবে না। মিহি হৃদকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে করতে বলল, ও আমাকে বাজেভাবে স্পর্শ করার চেষ্টা করেছে, আমার ঘৃণা হচ্ছে, আমি অপবিত্র হয়ে গেছি। এইভাবে বিড়বিড় করতে করতেই মিহি হঠাৎ অজ্ঞান হয়ে গেল। হৃদ মিহির ব্যবহারে অবাক হচ্ছে। হৃদ কখনো মিহিকে এত দুর্বলভাবে গড়ে তোলেনি। মিহি এর আগেও গুন্ডাদের সাথে ফাইটিং করেছে, তবে কখনো এতটা প্যানিক করেনি। তাহলে আজ এমন করার কারণটা কি? হৃদের মাথা কাজ করছে না। হৃদ ওকে শক্ত করে আগলে ধরল। প্রিন্সেস, কেন এমন করছো? বললাম তো আমি ছাড়া তোমাকে কেউ স্পর্শ করবে না। তোমার পুরো শরীর জুড়ে হৃদ রায়ান চৌধুরীর স্পর্শ। তুমি হৃদের পবিত্র ফুল, অপবিত্র নও তুমি। ঠিক সেই সময় অভ্র এসে হাজির হয়। হৃদ আসার সময় অভ্রকে খবর দিয়েছিল। অভ্র সোজা চলে আসে দুজনের কাছে। টুইঙ্কেল, কি হয়েছিল তোমার? ঠিক আছো তুমি? হৃদ এভাবে বসে আছিস কেন? টুইঙ্কেল সেন্স হারিয়ে ফেলেছে, তাড়াতাড়ি ওঠ, ওকে নিয়ে যেতে হবে। হৃদ সঙ্গে সঙ্গে মিহিকে কোলে তুলে নেয়। অন্যদিকে অভ্র পুলিশের কাছে যায়। কিছুক্ষণের মধ্যে পুলিশ এসে ক্রিভানকে ধরে নিয়ে যায়। হৃদ মিহিকে শক্ত করে বুকে চেপে ধরে গাড়িতে উঠালো।
অভ্র পুলিশের সাথে কোনো রকম কথাবার্তা বলে হৃদের পিছু নিল। হৃদ মিহিকে জাপটে ধরে রেখেছে নিজের বুকের ভেতর। মিহিকে এই অবস্থায় দেখে একদমই ভালো লাগছে না। হৃদ মিহিকে এতটা ভেঙে পড়তে দেখেনি কখনো। ও সবসময় মিহিকে স্ট্রং হওয়া শিখিয়েছে, তাহলে ওর প্রিন্সেস এতটুকুতেই কেন ভেঙে পড়ল? ওর সহ্য হচ্ছে না। মন শান্ত করতে হৃদ মিহির কপালে একটা চুমু এঁকে দিল। বিশ মিনিটের ভেতরে ওরা বাড়ির কাছে চলে আসলো। বাড়ির কাছে আসতেই হৃদ মিহিকে নিয়ে ঘরে নিয়ে গিয়ে খাটের ওপরে শুইয়ে দিল। অভ্র ওদের পেছনে পেছনে আসছিল, ও ছুটে এসে রুমে ঢুকলো সরাসরি। ততক্ষণে হৃদ পানি নিয়ে এসে মিহির মুখে ছিটাতে লাগলো। কিছুক্ষণের মধ্যে মিহির চোখ খুলে পিটপিট করে খুলল। অভ্র রেখে অভ্রকে দেখে বলল, তুই টুইঙ্কেলকে দেখ, আমি ওর জন্য স্যুপ বানিয়ে নিয়ে আসি। হৃদ মিহির দিকে তাকিয়ে কটমট করে বলল, তোমার এত সাহস, হ্যাঁ? কই থেকে পাও হ্যাঁ এত সাহস? কোন সাহসে জলে ঝাঁপ দিয়েছ তুমি? মিহিকে চুপ করে থাকতে দেখে হৃদ এবার চিৎকার করে বলে ওঠে, আনসার মি স্টুপিড, ঝাঁপ দিয়েছ, মরতে চাও? এত কিসের মরার শখ? চড়িয়ে তোমার মরার শখ বের করে দিব। মিহি হু হু করে কেঁদে উঠল। হৃদ আবারও ধমক দিয়ে বলে, চুপ, একদম চুপ। এই মেয়ে, কাঁদছো কেন? কেন কাঁদছো? ন্যাকা হচ্ছ দিন দিন। আমি তো এই মিহিকে চিনি না, আমি আমার স্ট্রং প্রিন্সেসকে চিনি। আর একটা কান্নার শব্দ যদি আমার কানে আসে তাহলে। হৃদের শেষ কথা বলতে না দিয়েই মিহি চিৎকার করে বলল, কেন বুঝতে পারছো না তুমি? ওই বাজে লোকটা আমার কত কাছে এসেছে, আমাকে বাজেভাবে স্পর্শ করেছে, অথচ আমি কিছুই করতে পারিনি। আমি কি করতাম? হৃদ মিহির কাছে এসে বলল, চলো আজকে ওর স্পর্শ তোমার মন, মস্তিষ্ক, দেহ সব জায়গা থেকে মুছে দেব, কাছে আসো। হৃদ এই বলেই মিহির জামার ফিতা খুলে ফেলল। হঠাৎ কিছু মাথায় আসতেই ঘরের দরজাটা লাগিয়ে দিল। এদিকে অভ্র স্যুপ বানিয়ে নিয়ে আসে, কিন্তু এসে দেখে দরজা লাগানো। অভ্র ডেকে বলে, কি রে বাল, দরজা আটকাইলি কেন? দরজা খোল, হালা স্যুপটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ভেতরে জরুরি কাজ হচ্ছে, পরে আসিস। অভ্র বলল, কিসের কাজ? আর কতক্ষণ লাগবে? হৃদ বিরক্ত হয়ে বলল, পাঁচ ছয় ঘন্টা পর আসবি, এর আগে আসলে তোর মন ধন সব কাইটটা বিক্রি করে দিমু বলে দিলাম। অভ্র বলল, পাঁচ ছয় ঘন্টা ঘরে তুই কি এমন জরুরি কাজ মারবি শুনি? হৃদ এবার রেগে বলল, এক বছরের মাথায় যেন তেন তোকে মামা বা কাকা ডাক শোনাতে পারি যাতে, সেটারই প্রসেসিং চলবে। এখন যা। অভ্র কিছু না বলেই চলে গেল। এইদিকে হৃদ দরজা লাগিয়ে পেছনে ঘুরিয়ে মিহির দিকে তাকালো। মিহি চুপ করে দাঁড়িয়ে আছে। হৃদ ধীরে ধীরে এগিয়ে এসে এক ঝটকায় মিহিকে কোলে তুলে নিল। হৃদ মিহিকে বিছানায় শুইয়ে দিল। তারপর নিজের শার্টের বোতামগুলো ধীরে ধীরে খুলে শার্টটা দূরে ছুঁড়ে মারল। এরপর মিহির দিকে ঝুঁকে পড়ল। আজকে অনেক আদর দিব তোমাকে, আজ কোনো বাধা থাকবে না, তোমার সব কষ্ট ভুলিয়ে দিব প্রিন্সেস, বলে মিহির অধর জোড়ায় নিজের অধর মিলিয়ে দিল। নিজের রিদের স্পর্শ পেয়ে কেঁপে উঠল মিহি। তারপর নিজেও হৃদের গলা জড়িয়ে নিল, তাল মেলাতে থাকলো। দীর্ঘ সময় ধরে দুজন একে অপরের অধরের রাজত্ব চালালো। তারপর একে অপরের অধর ছেড়ে দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিল। লজ্জা পাচ্ছ? মিহি হু বলে চোখটা বুজে নিল। হৃদ সেটা দেখে মুচকি হাসল। হাত বাড়িয়ে মিহির গলার পেছনে ধরে ওকে সামান্য উঁচু করলো। তারপর তারপর ওর জামার চেনটা ধরে টান দিল। আস্তে আস্তে পড়ল। ও জামাটা খুলে দূরে টান মারল। তারপর মিহির দিকে তা ভালোভাবে নজর দিল। মিহির বুক নিঃশ্বাসের তোপে পড়ে বারবার ওঠানামা করছে। সেটা দেখে হৃদ একটা ঢোক গিলল। তারপর মিহির গলায় মুখ গুজে ছোট ছোট চুমু দিতে শুরু করলো। আস্তে আস্তে তা উন্মাদনায় রূপ নিল। মিহি নিজেকে সামলাতে হৃদের পিঠ খামচে ধরল, যার ফলে মিহির নখ হৃদের পিঠে গেঁথে গেল। হালকা ব্যথা অনুভব করল হৃদ, তবুও সেই দিকে পাত্তা না দিয়ে নিজের কাজে মত্ত হলো। মিহির গলা ছেড়ে আস্তে আস্তে নিচের দিকে ঠোঁট নামাতে লাগলো। তারপর মিহির মেদহীন পেটে একটা চুমু খেয়ে তারপর একটা কামড়ও বসিয়ে দিল। তারপর ধীরে ধীরে একে অপরের ভালোবাসায় মত্ত হয়ে পড়ল। গভীরভাবে একে অপরকে আলিঙ্গন করতে লাগলো। আস্তে আস্তে রুম জোরে রুম জুড়ে যেন নরনারীর নিঃশ্বাসের ঘর ভরে উঠল। এত বছরের সাধনার ফল, তাদের ভালোবাসার সবকিছু পূর্ণতা পাচ্ছে গভীরভাবে। দীর্ঘ সময়ের উন্মাদনা শেষে অবশেষে হৃদ ক্লান্ত শরীর নিয়ে মিহির কাছ থেকে একটু সরে এলো। তবে দূরে নয়, সে হাত বাড়িয়ে মিহিকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। মিহির বুক ওঠানামা করছে অনিয়মিতভাবে। সমস্ত শরীর তার ক্লান্তি আর ব্যথায় ভারাক্রান্ত। মিহি কাপা হাতে হৃদের বুকে হাত রাখল। হৃদ তার আঙ্গুলগুলো আলতো করে চুলের ভেতরে ঢুকিয়ে দিল।
মিহির দিকে দৃষ্টি দিল। ওর চোখের কোণ ভিজে উঠেছে, ঠোঁট কাঁপছে। হৃদ অবশেষে নরম কণ্ঠে প্রশ্ন করল, বেশি খারাপ লাগছে পাখি? হৃদের কথাটা শেষ হওয়ার আগেই হঠাৎ মিহি শব্দ করে কেঁদে ফেলল। তার কণ্ঠ কাঁপছে, শরীর ব্যথায় জর্জরিত। ওর ছোট্ট প্রিন্সেসকে এমন ফুপিয়ে কাঁদতে দেখে হৃদের বুকটা হাহাকার করে উঠল। সে মিহির অশ্রুতে ভেজা মুখে আলতো করে একটার পর একটা চুমু আঁকল। ফিসফিস করে বলল, সরি জান, আবার ঠিক হয়ে যাবে। প্লিজ কান্না করো না, আমি বুঝতে পারিনি। তারপর ধীরে ধীরে হৃদ উঠে বসল। মিহির চুলে হাত বুলিয়ে একটু দিয়ে প্যান্টটা তুলে এবার নিজেকে গোছালো। চোখ ফিরিয়ে আবার তাকালো মিহির দিকে। দেখলো তার প্রিন্সেস চাদরে গলা অবধি জড়িয়ে গুটি মেরে শুয়ে আছে। চোখটা বন্ধ করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। হৃদের বুকের ভেতরটা ভেঙে যেতে লাগলো। সে আস্তে করে চাদরটা দিয়ে আরও ঢেকে দিল তার প্রিন্সেসকে। নিজের বাহুতে নিয়ে কোলে তুলল। ধীরে ধীরে এগিয়ে গেল ওয়াশরুমের দিকে। ওয়াশরুমে গিয়ে শাওয়ারটা অন করতেই ঠান্ডা পানির ছোঁয়ায় মিহির শরীর ঝাঁকিয়ে উঠল। ব্যথায় জর্জরিত শরীর নিয়ে সে এক চুলও নড়তে পারল না, বরং শক্ত করে হৃদকে আঁকড়ে ধরল। সরে আসতে চাইল, কিন্তু ব্যথা আর দুর্বলতায় শরীর তার কথা মানল না। মাথাটা হালকা হয়ে ঘুরে উঠল। শেষ পর্যন্ত স্বীকার করতে হলো, আজ তাকে হৃদের হাতেই গোসল সেরে নিতে হবে। হৃদ খুব যত্ন করে মিহিকে গোসল করিয়ে দিল। তারপর ঘরে ফিরে গিয়ে নিজে তার ধূসর রঙের শার্টটা হাতে নিল। বিছানায় পড়ে থাকা চাদর আর মিহির জামা কাপড়ও তুলে গুছিয়ে নিল। ওয়াশরুমে দিয়ে সবগুলো বালতিতে রেখে দিল। ওয়াশরুমে দাঁড়ানো মিহি গায়ে আলতো করে নিজের শার্টটা জড়িয়ে দিল। তারপর তাকে আস্তে করে কোলে তুলে আবারও ঘরে ফিরে এলো। বিছানায় শুইয়ে দিল। আলমারি থেকে আর একখানা চাদর নিয়ে এসে মিহির গায়ে টেনে দিল। হৃদ তোয়ালে দিয়ে ওর ভেজা চুল মুছে দিল ধীরে ধীরে। শেষমেশ শুকনো একটা চুমু দিল ঠোঁটে। মাথায় হাত বুলিয়ে ফিসফিস করে বলল, ঘুমিয়ে পড়ো প্রিন্সেস, আমি আছি। বলেই চলে আসতে চাইলে মিহি তার হাত আঁকড়ে ধরল। হৃদ মৃদু হেসে নিচু হয়ে বলল, ওয়াশরুমে যাচ্ছি, ফ্রেশ হয়ে এখনই আসছি, তুমি ততক্ষণে ঘুমাও। এরপর সে ওয়াশরুমে গেল। ভেতরে থাকা সমস্ত জামা কাপড় ভালো করে ধুয়ে নিল। নিজেও ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। বাইরে এসে বালতিটা বারান্দায় নিয়ে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিল। সব কাজ শেষ করে হৃদ আবার বিছানায় গেল।
দেখল মিহি ইতিমধ্যেই ঘুমিয়ে পড়েছে। তার মুখটা শান্ত, গভীর ক্লান্তির ঘুম তাকে আচ্ছন্ন করে রেখেছে। হৃদ ধীরে ধীরে ওর পাশে শুয়ে পড়ল। মিহিকে নিজের কাছে টেনে নিল। মাথায় হাত বোলাতে বোলাতে তাকিয়ে রইল ওর মুখের দিকে। কখন যে নিজেই ঘুমিয়ে গেল বুঝতে পারল না। পরের দিন সকাল। সূর্যের আলো ঘরের জানালার পর্দা ভেদ করে আলো ভরিয়ে তুলেছে ঘরে। ঘড়িতে তখন সকাল দশটা। মিহি এখনো হৃদের বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। অন্যদিন হলে ভোরে উঠে যেত, কিন্তু আজ ক্লান্তি তাকে গভীর ঘুমে আবদ্ধ করে রেখেছে। হৃদের হঠাৎ ঘুম ভেঙে গেল। চোখ খুলে মিহিরের দিকে তাকালো। মিহির পরনে নিজের শার্ট। একবার মুখটা ভালো করে পর্যবেক্ষণ করলো। ঘুমিয়ে থাকার দরুন আরো মায়াবী লাগছে তার প্রিন্সেসকে। তারপর শার্টের হাতটা বাড়িয়ে একদম বোতাম আলগা করে নিয়ে মুখ গুজে দিল বুকের গভীরে। নাক বোলাতে বোলাতে মাঝে মধ্যে হালকা চুমু এঁকে দিতে লাগলো। গভীর ঘুমের মধ্যেও এইভাবে স্পর্শ করায় মিহির ঘুমে ব্যাঘাত ঘটল। পিটপিট করে চোখ খুলল। হৃদকে এইভাবে তার এত কাছে থাকতে দেখে লজ্জায় লাল হয়ে গেল। মুহূর্তের মধ্যে রাতের কথা স্মরণ হতেই লজ্জায় হৃদকে হাত দিয়ে সরাতে চাইল, কিন্তু এই নির্লজ্জ হৃদ কি সহজে সরতে চায়? সে নিজের কাজে বাধা পেয়ে জেদি ভঙ্গিতে মিহির বুকের ওপরে মুখ গুজে রেখেই বলল মৃদু স্বরে, তুমি যতই সরাতে চাও আমি ছাড়ছি না। রাতের পরেও আমার কেন জানি মনে হচ্ছে আমি তোমাকে এখনো পুরোপুরি পাইনি। মিহি চোখ বড় বড় করে তাকালো, বুকটা ধকধক করছে, মনে হচ্ছে শরীরের ভেতরটা আবার আগুনের মতো জ্বলে উঠছে। তবুও লাজুক কণ্ঠে মিনমিন করে বলল, ওঠো তো, ভারী শরীরটা তখন থেকে আমার গায়ে ফেলে রেখেছে। অনেক বেলা হয়ে গেছে পচালোক। হৃদ এক ঝটকায় মুখ তুলে তাকালো ওর দিকে। চোখে মুখে এক অদ্ভুত উন্মাদনা। ঠোঁটে হালকা একটা চওড়া হাসি টেনে বলল, বেলা হতে দাও। চোদ্দ বছর পর কাছে পেয়েছি, একটা ঘোর এত সহজে কাটবে? কথাটা বলে আবারও নিজের ঠোঁট নামিয়ে আনলো। এবার একের পর এক চুম্বনে ভরিয়ে তুলল মিহির গলা আর বুকের মাঝামাঝি অংশে। মিহি হাত দিয়ে ওকে ঠেকাতে গেলেও হৃদ তার হাত দুটো ধরে খাটের ওপরে চেপে ধরল। তারপর দাঁত বসিয়ে নিল নরম চামড়ায়। আহ, ব্যথা মিশ্রিত এক গুমড়ে ওঠা শব্দ বেরিয়ে এলো মিহির ঠোঁট থেকে। হৃদ সেই শব্দ শুনে আরও পাগল হয়ে উঠল। দাঁত বসানো জায়গাটাই সঙ্গে সঙ্গে মুছে দিল ভেজা চুম্বনে। যেন ব্যথা আর লজ্জা দুটোই চুষে নিয়ে শুধু আদরে ভরিয়ে দিতে চাইছে। মিহির চোখ ভরে উঠছে অশ্রুতে, কিন্তু সেটা আর পুরোপুরি দুঃখের নয়। তার বুকের ভেতর মিশে আছে ভালোবাসা, আবেগ আর স্বামীর ছোঁয়ার প্রতি অদ্ভুত এক আত্মসমর্পণ। হৃদ গম্ভীর গলায় বলল, তুমি আমার, পুরোটাই আমার। তোমার সব কিছু আমার, সব কিছু। আমার আদেশ ছাড়া মরার কথা চিন্তা করলেও তোমার কলিজাটা টেনে ছিঁড়ে ফেলব। আমাকে রেখে মরার কথা স্বপ্নেও ভাববে না। আমি তোমাকে অনেক ভালোবাসি প্রিন্সেস। তোমার অস্তিত্ব জুড়ে শুধু এবং শুধুমাত্র হৃদ রায়ান চৌধুরীরই বিরাজ, আর কারো না। আজীবন তুমি আমার। মিহি আর কিছুই বলল না, শুধু চোখ বন্ধ করে মাথা গুঁজে দিল হৃদের বুকে আর জড়িয়ে ধরল তাকে। ঘর আবারও ভরে উঠল দুজনার নিঃশ্বাসে, একে অপরের দম বন্ধ করা আবেগে।